প্রিয় দর্শক, আপনারা সোনাডাঙ্গা টু সাড়েতলা রাস্তায় লস্যি মনে করে পাটকাঠি নিয়ে যাচ্ছিল, তারপর পার্শ্ববর্তী নয়নজলিতে পড়ে যায় লসিমন সহ পাটকাঠি বোঝাই বোঝায় পাটকাঠি ছিল লসিমনের। ড্রাইভারের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। খালাসি ছিল একজন, সেই খালাসির একটু চোট লাগে, তিনি এখন বর্তমান হরিহরপাড়া প্রাথমিক হসপিটালে ভর্তি আছেন। ট্রাক্টরের সাহায্যে লসিমনটা তোলার চেষ্টা করছে অনেক মানুষ। সোনাডাঙ্গা সাড়িতলা গ্রামের সাড়িতলা মোড় এটা বলছে, পেট্রোল পাম্পের পাশে যে মোড়, সেই বাজারের পাশেই নয়নজলিতে পড়ে যায়। এই যে এই রাস্তা দিয়ে আসছিল, রাস্তাটা একটু খুব খারাপ রাস্তা, মাঠের রাস্তা, অনেক মানুষ। এই যে রাস্তা খারাপ, এই জায়গাটায় চোট লেগে পাল্টিয়ে যায় বাম দিকে। পুরোটা তোলার চেষ্টা করে চলছে অনেক মানুষ, নীরব দর্শক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
লালন তাহলে লক্ষ্মণটা কিভাবে উল্টালো?
লসুবনটা বলতে গেলে এই রাস্তা দিয়ে যাচ্ছিল সাড়েতলা গ্রামে পাটকাঠি বোঝাই করে, পার্শ্ববর্তী নয়নজলি আছে সাঁতার পানি, ওখানটা লসুবন পড়ে গেছে পাটকাঠি সহ। দেখতে পাচ্ছেন লসুবনটা তোলার চেষ্টা চলছে। খালাস ড্রাইভারেরও কিছু হয়নি, একজন ছিল ওনার হসপিটালে ভর্তি আছে, একটু চোট লেগেছে হালকা।